নমস্কার। লক্ষণ ভান্ডারীর কবিতা সরস্বতী বন্দনা। মাঘ মাস শুক্ল পক্ষে বসন্ত পঞ্চমী, বিদ্যা দেবী বীণাপাণি তোমারে প্রণমি। হংসযুক্ত রথ পরে চড়িয়া বিমানে, আবির্ভূতা হন দেবী এই ধরাধামে। আমার কণ্ঠেতে মাগো দেহ তব সুর, যে সুরে জেনেছ মাগো ঊর্ধ্ব সুরপুর। আমার মস্তকে দেহ চরণ কমল, লিখিতে পারি মা যেন কবিতা সকল। কবি আমি, গেয়ে যাই দেবীর বন্দনা, শ্বেত বীণাধরা দেবী শ্বেত আভরণা। অপার মহিমা তব বিদিত ভুবন, বাল্মীকি রচিয়াছেন কাব্য রামায়ণ। বিশ্ব চরাচর সবে করিছে আহ্বান, তুমি বিদ্যা দায়িনী মা, বিদ্যা করো দান। নমস্কার।